আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
<laughs> আমি একটু একটা বিষয়ে একটা হাজিরা দেখতে চাইছিলাম।
হ্যাঁ, কার?
সেটা হচ্ছে কি, আমার একটা আমলের বিষয়ে। আমি এটা হলো মানে হাজিরের একটা আমল করছিলাম, বুঝছেন, পাক পাঞ্জাতনের, কিন্তু ওটা হলো প্রকাশ পাইনি।
হুম। হুম।
তো ওই বিষয়টা একটু মনে করেন যে আপনাকে যদি লিখে দিই ওই জিনিসটা একটু মনে করেন যে একটু
এটা আপনারে কে দিছে?
ওটা আমি এক জায়গা থেকে সংগ্রহ করছি অবশ্যই, কিন্তু ওখানে কোনো নিয়ম পাইনি। কিন্তু আমলটা আমার খুব পছন্দ, বুঝছেন। আমলটা কি বলবো আপনার?
আমল তো বলার তো ভাই কোনো বিষয় না, তেন আপনি জেন থেকে এটা আপনার একটা অনুমতি লাগবো না, বা যে আপনারা বলছে
ওটা আমি একটা মানে একটা মানে খাতায় ছিল একজনার, বুঝছেন, ওখান থেকে নিছি। কিন্তু ওই
আচ্ছা, তা আপনি আপনি কতবার পড়েন?
আমি ওটা ওটা মনে করেন যে মোটামুটি একশো বার একশো আট বার এইরকম পড়ছিলাম।
একশো আট বার না, আপনি তিনশো তেরো বার করে পড়েন। তিনশো তেরো বার করে পড়ার পর এটা হাজিরা দেখার কোনো বিষয় না। এটা সঠিক নিয়মে আর সঠিক অনুমতিতে পালন করলে তিনশো তেরো বার পড়ে এরপরে দশ বার সূরা ইখলাস পড়বেন, হাসান হোসেন মা ফাতেমা আলী এগুলো লিখা দোয়া করবেন। তাহলে হেরা যদি আপনার ফয়েজ দেয়, শক্তি দেয়, তাহলে আপনি দেখতে পারবেন।
হুজুর একটু মানে আয়াতটা কি শুনবেন, মানে কি আয়াত ওটা?
বলেন বলেন।
পাক পাঞ্জাতন আলী মাহবুবে সুবানি আব্দুল কাদের জিলানি হাই হাজারি মোহাম্মদ বেজা প্রহরী আজরাইল জেব্রাইল মিকাইল ইসরাফিল চার ফেরেশতা থাকিতে, মানে যার উপরে দেখবে অমুকের বাড়ি বিটের সীমানায় কোথায় কি আছে কি হয়েছে, আমার এই দর্পণে বা যে কোনো রূপে আহ কিছুর উপরে হাজির করে দাও ইল্লা সুলতান।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মন্ত্র অনেক মানুষ অনেকভাবে লেখে, তো মন্ত্রগুলার মনে করেন বাস্তবিক অর্থে কোনো সত্যতা পাওয়া যায় না।
এটাই আর
তা আপনি যদি হাসান হোসেন মা ফাতেমারে ভালোবাসেন, আপনি নাদে আলী পড়তে পারেন। নাদে আলী পড়ে যদি আপনি আমল করেন তাহলে আপনি কামিয়াব হইবেন, সাকসেস হইবেন। কথা বোঝা গেছে?
কি। যাই হোক হুজুর, এর আগে আপনার সাথে অনেক কথাবার্তা বলছি অবশ্যই, মনে করেন যে আমি তো যাই হোক টুকটাক কাজ করি, আমার ওস্তাদ মারা গেছে, যাই হোক কাজগুলো মোটামুটি ইনশাল্লাহ হয়। আপনার কাছে তাবিজও নিয়েছিলাম একটা, বুঝছেন, কিন্তু ওই তাবিজটা নেওয়াতে তাবিজটা নিয়ে আমি মানে খুবই মানে এত বরকতময় তাবিজটা আপনার, মানে আমি ওই যে হাসান মাহমুদকে চেনেন কি, যশোরের বই বিক্রি করে,
জি জি। না না, আমি চিনতে পারি না তো, অনেক মানুষ হয়তো বা আমার চিনি, আমি চিনি।
আপনাকে আপনাকে চেনে, ওই খুব বই বিক্রি করে, হাসান নাম, আরো চ্যানেল আছে কয়েকটা।
আচ্ছা আচ্ছা।
তো ওকে বললাম যে সোহাগ ভাইয়ের কাছ থেকে আমি একটা তাবিজ নিয়েছিলাম, কিন্তু তাবিজটা আমার খুব ভালো কাজ করছে, মানে কাজের দিক দিয়ে তদবিরের কাজের দিক দিয়েও আগে বহুত কাজ পাইছি আমি এবং কাজও করছি। হ্যাঁ
কবে আপনারে ভাই আমি তাবিজ দিছি এটাও আমার মন নাই, কারণ কত
হ্যাঁ, আপনি আপনি পয়লা তাবিজ দিছিলেন যে কারো যদি কোনো বাধা বিঘ্ন বা ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু আটকানো থাকলে, হ্যাঁ
কম হইলেও দুই বছর আগে হইব, এক দেড় বছর দুই বছর
দুই তিন বছর আগে, কিন্তু আমি ওটা নিয়ে কামিয়াব এগারোশো টাকা নিচ্ছি। হ্যাঁ জি জি জি, আমি কামিয়াব হয়েছি।
নিছিলাম। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
টাকাটা বড় কথা নয়, কিন্তু আমি আপনার ওটা দিয়ে অনেক ফায়দা। আমি কিন্তু একজন কবরেজ, বুঝছেন, কিন্তু তারপরেও মনে করেন যে একজন আরেকজনের উপরে বিশ্বাস করলে সবকিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা জি। আপনি নাদোয়ালির আমল হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিয়ে আপনার আমি ভালো হাজিরার জন্য আমল দিব না। মন্ত্র টন্ত্র অনেকে অনেক ভাবে লেখে, তো এগুলার কোনো বাস্তবতা নাই, যেটা সত্য কথা।
না জি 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 হুজুর।